আসসালামু আলাইকুম গাইস, আমি আমার ছোট ভাই আজকে যাচ্ছি আল আজিজা মার্কেটে।
আমাদের বাসা থেকে এই মার্কেটটা বেশি দূরে না, কাছেই। এটা হচ্ছে আপনার শরীফিয়ার মতোই মার্কেটটা, বিশাল বড় মার্কেট। এখানে বাঙালি মার্কেট, বাঙালি হোটেল, বাঙালি রেস্টুরেন্ট, পাকিস্তানি সবকিছু এখানে পাওয়া যায় এবং সবকিছুতে তারাই নিয়ন্ত্রণ করে সম্ভবত পাকিস্তানিরা। আমরা এখন যে এলাকাটার মধ্যে আছি এই এলাকার মধ্যে পাকিস্তানি বেশি, বা খুব সহজে তাদের সাথে কোলাবোরেশন করা যায়, কথা বলা যায়।
এটাই হচ্ছে আল আজিজিয়া মার্কেট।
এই মার্কেটটা শরীফিয়া মার্কেটের মতোই, দৈনন্দিন জীবনে যা যা দরকার এখানে টুকটাক সবকিছু পাওয়া যায়। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। গতকাল রাতে এই মার্কেটে আসছিলাম আমি আর আব্বু। এটা আমাদের চুলা একটা নষ্ট হয়ে গেছিলো, চুলাটা ঠিক করার জন্য এখানে আসছিলাম। তো আব্বু বলছে এখানে নাকি বাংলাদেশি এবং পাকিস্তানি হোটেল আছে, এখানে সিঙ্গারা পাওয়া যায়। আসলে ওই উদ্দেশ্যে আসা। এখানে আজকে আমরা এখান থেকে সিঙ্গারা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন।
আমি আমার ছোট ভাই এখন যাইতেছি সিঙ্গারার দোকানে।
এখানে শুধু সিঙ্গারা না, সিঙ্গারা, সমোসা, বড়া, মোগলাই, অ্যাটলিস্ট সব কিছু পাওয়া যায়। আরও খাবারের আইটেম, বোট, নাস্তা যাবতীয় যা যা হোটেলে থাকার দরকার সব কিছু এখানে পাওয়া যায়।
এদিক দিয়ে একটা আছে, এদিক দিয়ে একটা আছে, আর এদিক দিয়ে আরেকটা আছে।
এই দুইটা হোটেল হচ্ছে বাঙালি হোটেল, বা লোকজনকে আকর্ষণ করার জন্য বাঙালি নাম দিয়েছে। এটাই হচ্ছে আল আজিজিয়া মার্কেট। আসলে রমজান মাসে এগুলো আরো সুন্দর দেখা যায়, আরো আকর্ষণীয় লাগে, সবকিছু গুছিয়ে গাছিয়ে রাখে।
আমরা সিঙ্গারা কিনে ফেলেছি বাঙালি দোকান থেকে।
এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে বেশি দূরে না আমাদের বাসা।
প্রত্যেকটা বাসার সামনে আসলে সৌদি আরব একটা করে পানি দিচ্ছে।
এগুলো হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট, যেগুলো আমরা এখন বাই করে এনেছি, I mean কিনে আনলাম সিঙ্গারা, চারটা কিনে আনছি। তো খাবারের টেস্ট অসাধারণ।